আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা অল্প খরচের ভিতরে খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ক্লাসিক ডিজাইনের একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বাড়ির ডিজাইনটি আমরা কার জন্য করেছি, কোথায় করেছি এবং ডিজাইনটি সম্পূর্ণ থ্রি ডি ভিউ সহ এবং ফ্লোর প্ল্যান সহ আপনাদের উপস্থাপন করব। তো আশা করছি যে সকল ভাইদের সময় আছে, সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি এবং সম্পূর্ণ ডিজাইনটি দেখে যাবেন, সময় নিয়ে সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটিও দেখে যাবেন। তো খুবই ক্লাসিক একটি মডেল এবং খুবই ক্লাসিক একটি ডিজাইন। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে বাড়িটি খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে মোট in in total square feet দেওয়া আছে বা বারোশো আটান্ন স্কোয়ার ফিট। তো বারোশো আটান্ন স্কোয়ার ফিটের ভিতরে কিভাবে আপনারা চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং সামনে দুটি ব্যালকনি এবং খুব সুন্দর একটি পোস্টার ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের বিডি বিল্ডিং ডিজাইনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে বাড়িটি খুব সুন্দর করে খুব সুন্দর করে ক্লাসিকভাবে সাজানো হয়েছে। তা আপনারা যদি বর্তমান সময়ে এরকম একটি বাড়ি নির্মাণ করেন তাহলে কত টাকা খরচ করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি আপনি ডিজাইনটি দেখেন তাহলে ওভারঅল এই ডিজাইনটি আপনার অবশ্যই পছন্দ হবে। তো দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া হয়েছে, একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে এবং একটি কেচি গেট দেওয়া হয়েছে, সামনে দুটি গোল পিলার রাখা হয়েছে এবং একটি পোস্টার নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের গ্রিল দেওয়া হয়েছে। তো এখানে খুব সুন্দর করে তিন কোণা একটি ব্যালকনি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেওয়া হয়েছে এবং সামনে খুব সুন্দর করে ব্ল্যাক টাইলস এবং হচ্ছে যে আপনার অন্য ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে। তো আপনারা যদি চান আপনারা আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। তারপরে যদি আপনারা টপ থেকে দেখেন তাহলে দেখতে পারবেন যে বাড়ির টপ থেকে খুব সুন্দর করে ভিউটা দেওয়া হয়েছে এবং খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে ডিজাইনটি। এবং এ পাশ থেকে দেখতে পাচ্ছেন যে উপর থেকে যদি আপনি বারান্দার সানসেটগুলো দেখেন তাহলে খুবই সুন্দর দেখা যাবে। তো আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি এভাবে করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে উপর থেকে যদি আপনার টপ থেকে যদি আপনার এই বিল্ডিংটি দেখা হয় তাহলে ঠিক এরকম দেখা যাবে। খুবই সুন্দর হয়েছে ক্লাসিক্যাল ডিজাইন। তো আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুসারে খুব সুন্দর করে তার মনের মতো করে একটি ডিজাইন করে দেওয়া। তো এটি হচ্ছে একতলা একটি বাড়ির ডিজাইন। এই ডিজাইনটি মূলত আমরা করে দিয়েছি লক্ষ্মীপুরে হাসান ভাইয়ের জন্য। তো উনি মালয়েশিয়া প্রবাসী, তো উনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে এই ডিজাইনটি করিয়ে নিয়েছে। তা আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটিও আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে একদম জীবন্ত একটা বাড়ি মতো করে আমরা ডিজাইনটি করে দিয়েছি। একদম এই ডিজাইনটি যদি আপনারা বর্তমান সময়ে আপনারা যদি একতলা বাড়ি নির্মাণ করেন বা কমপ্লিট করেন তাহলে আপনার বারোশো আটান্ন স্কোয়ার ফিট অথবা তেরোশো স্কোয়ার ফিটের মধ্যে যদি করেন তাহলে কত টাকা খরচ হবে তার একটি ধারণা ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো দেখেন, আপনারা যদি পোস্টার ডিজাইনটা দেখেন, অনলি ফর পোস্টার ডিজাইনটা আমরা খুব সুন্দর করে এই যে যেভাবে ডিজাইনটা করেছি, যদি আপনি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারেন তাহলে আপনার বাড়িটিও ঠিক জীবন্ত, ঠিক এরকম যে থ্রি ডি যেরকম দেখে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ডিজাইন হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলুন প্রথমে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এখানে দৈর্ঘ্য রাখা হয়েছে সাঁইত্রিশ ফিট এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে চৌত্রিশ ফিট। টোটালি বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো এটা হচ্ছে ওভারঅল সম্পূর্ণ বাড়িটি এবং সামনে একটি পোস্টার ডিজাইন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আট ফিট বাই নয় ফিট করে, এবং পোস্ট দিয়ে প্রবেশ করলে সেইটা পাবেন। এবং দুই পাশে দুটি ব্যালকনি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। তো ব্যালকনিগুলো নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি দেওয়া হয়েছে। এরপর আপনারা যদি এ পাশে সিঁড়ি রুমটা দেখেন, সিঁড়ি রুমটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এটা সিঁড়ি রুমটা আট ফিট বাই ষোলো ফিট রাখা হয়েছে এবং দুই পাশে দুটি বেডরুম রাখা হয়েছে বেশ বড় সড়ো করে। তো বেডরুমগুলোর সাইজ রাখা হয়েছে আপনার বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে, দুইটা বেডরুমের সাইজ সেম রাখা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং এটা হচ্ছে কমন বেডরুম। তারপরে দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে একটু ভিতরে প্রবেশ করলে আপনারা একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাবেন, যেটা খুব বড় সড়ো করে রাখা হয়েছে, অনেক বড় করে রাখা হয়েছে। তো আপনারা চাইলে এরকম একটি বড় সড়ো স্পেস আপনারা রাখতে পারেন। এবং এখানে পাশে দুটি টয়লেট রাখা হয়েছে, এটা হচ্ছে কমন টয়লেটটা এবং এটা হচ্ছে মাস্টার টয়লেটটা রাখা হয়েছে এটা। তো আপনারা চাইলে এরকম খুব সুন্দর করে আপনার স্বপ্ন বাড়ির ডিজাইনটি এভাবে করে নিতে পারেন। তো আপনি যদি দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে যদি আপনার স্বপ্ন বাড়ির ডিজাইনটি করেন তাহলে অবশ্যই আপনার বাড়িটি সুন্দর হবে, তাতে কোনো সন্দেহ নেই। তো স্বপ্নের ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনারা দক্ষ একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে তারপরে করিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশের যদি বেডরুমটা দেখেন তাহলে এই পাশের বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে এবং এ পাশেও ঠিক সেমভাবেই বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে বেডরুম রাখা হয়েছে। একটি কিচেন রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট করে। তো এটা হচ্ছে ওভারঅল এই বাড়িটির ডিজাইন। তো যদি কোনো ভাই এই বাড়ির ডিজাইন যদি আপনারা আমাদের মাধ্যমে করতে চান তাহলে করতে পারেন। খুব সুন্দর করে আমরা দক্ষ ইঞ্জিনিয়ার টিম দ্বারা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাড়িটি ঠিক থ্রি ডিতে যেমন দেখা যাচ্ছে, ঠিক আমরা টু ডিতে আপনাদেরকে যে যেরকম দেখালাম এবং থ্রি ডিতে আমাদের বাড়িটি ঠিক এরকমই দেখা যাচ্ছে। তা আমরা চেষ্টা করি সবসময় আপনার বাজেটটা শুনে বাজেট অনুসারেই আপনাকে সুন্দর করে একটি ডিজাইন করে দেওয়ার জন্য। তো আসলে আপনারা যদি কিছু টাকা খরচ করে যদি এরকম একটি ডিজাইন করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িটি পুরো কমপ্লিট হলে কিরকম হবে সেই বিষয়টা আপনার আগে থেকেই জানতে পারবেন। তো বন্ধুরা এই বাড়িটির বর্তমানে আপনি যদি বর্তমানে এরকম করে যদি কমপ্লিট করেন তাহলে আপনাদের বর্তমানে বাজেট রাখতে হবে কত টাকা এবং এই বাড়িটি আমরা কত টাকা বাজেট দিয়েছিলাম সেটা ইনশাল্লাহ এখন বলে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আপনি যদি একটু লক্ষ্য করেন যে এপাশে যে আপনার গ্রিলগুলো দেওয়া হয়েছে এখানে সাদা কালার করা হয়েছে, আপনারা চাইলে এটাকে গোল্ডেন কালার করতে পারেন, তাতে করে আর একটু সুন্দর দেখা যাবে। এবং এখানে যে গেটটি কেচি গেটটি দেওয়া হয়েছে, এটা পুরো এসএস এর কেচি গেট দেওয়া হয়েছে। পকেট গেট দিয়ে ঢুকবে এবং বড় গেট দিয়ে আপনারা চাইলে মোটরসাইকেল প্রবেশ করতে পারবে ভিতরে। সেই জন্য সামনে একটি ছোট একটি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনারা চাইলে এরকম সুন্দর করে আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইনটা করে নিতে পারেন। তো দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে যদি আপনি স্বপ্নের বাড়ির ডিজাইনটি করিয়ে নেন তাহলে কিন্তু আপনার বাড়িটি আপনার স্বপ্নটি বাস্তবে রূপ দিবে। তো বন্ধুরা, এরকম একটি বাড়ি যদি বর্তমান সময়ে আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে আপনিও এরকম একটি বাড়ি বর্তমান সময়ে কমপ্লিট করে নিতে পারবেন খুব সুন্দর করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে বিডি বিল্ডিং ডিজাইন চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হবে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।